আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা পঞ্চম ও ষষ্ঠ সেশন আলোচনা করব। পূর্বের সেশনগুলো যারা দেখো নাই অবশ্যই দেখে নিবা। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই ভিডিও আমরা এই সেশনের কিছু প্রশ্ন সলভ করব এবং সাথে যে বাড়ির কাজটা দেওয়া আছে এই বাড়ির কাজটা সলভ করব। তো চলো আমরা প্রথমে প্রশ্নগুলো সলভ করি। এখানে কোনো প্রশ্ন দেখতে পাচ্ছি না, এখানে প্রশ্নগুলো মার্ক করা আছে। দেখো বলা আছে প্রত্যেকটা দল সকল সদস্য সহ তাদের তৈরিকৃত খেলনাটি চালিয়ে কিভাবে বিভব শক্তি থেকে গতিশক্তি রূপান্তর হচ্ছে তা ব্যাখ্যা করো। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। প্রথমে খেলনা চালনার সময় গাড়িটিতে বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। বল প্রয়োগের মাধ্যমে গাড়িটির ভিতরে ঘুরতে থাকা পাখা ভালোভাবে পেঁচানো হলে রাবার ব্যান্ডে বিভব শক্তি জমা হয়। পরবর্তীতে বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে খেলনা গাড়িটি সামনের দিকে চলতে সহায়তা করে। তারপরের প্রশ্ন, এভাবে একে একে প্রত্যেকটা দল তোমাদের খেলনা প্রদর্শন করে শক্তির রূপান্তর, শক্তির নিত্যতার ব্যাখ্যা সহ কিভাবে খেলনাটিতে রিসাইকেলিং করা হয়েছে তা উপস্থাপন করো। পরের প্রশ্নের উত্তর দেখো, শক্তির নিত্যতা সূত্র হতে আমরা জানি শক্তির সৃষ্টি বা ধ্বংস নেই, এটি কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। এখানে বল প্রয়োগের ফলে সঞ্চিত বিভব শক্তি খেলনা গাড়িটির গতিশক্তিতে রূপান্তরিত হয়। খেলনা গাড়িটিতে রাবার ব্যান্ড পেঁচানো অবস্থায় সঞ্চিত বিভব শক্তি কি পরিমাণ তার উপর নির্ভর করে অর্জিত গতিশক্তির পরিমাণ জানা যায়। সুতরাং খেলনা গাড়িটি শক্তি নিত্য সূত্র মেনে চলে। আমরা নিত্যদিনের ব্যবহার্য জিনিস যেমন ফেলে দেওয়া প্লাস্টিকের পানির বোতল, শলার কাঠি বা পাটকাঠি, বোতলের সিপি, রাবার ব্যান্ড ইত্যাদি উপকরণগুলো ডাস্টবিন বা ময়লার ঝুড়িতে ফেলে দিই। এগুলো খেলনা গাড়ি তৈরিতে উপকরণ হিসেবে ব্যবহার করার ফলে পরিবেশ সংরক্ষণে ভূমিকা রাখতে পারে। এবার আমরা এই বাড়ির কাজটা সলভ করব। এখানে বলা রয়েছে নিচের ছবিতে কোন ক্ষেত্রে কিভাবে শক্তি রূপান্তর হচ্ছে তার চিহ্নের পাশে লিখো। তো দেখো এখানে ড্রাম দেওয়া আছে, তারপর তীর চিহ্নগুলো এখানে ব্যাটারিতে রয়েছে, তারপর হচ্ছে বৈদ্যুতিক তার, রকেট, গাড়ি রয়েছে, বাল্ব রয়েছে, তারপর এখানে একটা আমরা পিসি দেখতে পাচ্ছি। তো খাবার থেকে শক্তি পাচ্ছে একটা মেয়ে, এখানে সেটা দেখানো হচ্ছে। তো চলো আমরা এটির উত্তর করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে দেখো এই ড্রামের মধ্যে রাসায়নিক শক্তি সঞ্চিত আছে। এখান থেকে শক্তি রূপান্তরিত হয়ে বৈদ্যুতিক শক্তিতে পরিণত হয়। এখানে ব্যাটারি দেখা যাচ্ছে। বৈদ্যুতিক শক্তি থেকে আমরা এখানে গতিশক্তি পেয়ে থাকি, যা দিয়ে গাড়ি চলে। তারপর হচ্ছে রাসায়নিক শক্তি রূপান্তরের মাধ্যমে আবার আমরা গতিশক্তি পেয়ে থাকি, যেটা দিয়ে গাড়ি চালানো যায়। তারপর রাসায়নিক শক্তি থেকে শক্তি রূপান্তরের মাধ্যমে যান্ত্রিক শক্তি পেয়ে থাকি, যার মাধ্যমে রকেট চলে। তারপর রাসায়নিক শক্তি শক্তি রূপান্তরিত হওয়ার ফলে বৈদ্যুতিক শক্তিতে পরিণত হয়। বৈদ্যুতিক শক্তি দিয়ে আবার হচ্ছে এখানে কি দেখো একটা বাল্ব জ্বলতেছে, তারপর এখানে একটা পিসি চলতেছে, ঠিক আছে। তাহলে আবার এখানে দেখো খাবার রয়েছে, খাবার থেকে আমরা রাসায়নিক শক্তি পেয়ে থাকি। এই রাসায়নিক শক্তির রূপান্তরের মাধ্যমে আমরা যান্ত্রিক শক্তি পেয়ে থাকি, যা দ্বারা আমরা দৈনন্দিন কাজ, চলাফেরা ইত্যাদি করে থাকি। তো দেখো এখানে যে যে যন্ত্রগুলো রয়েছে তার পাশে আমরা কি কি শক্তিতে রূপান্তরিত হয় তারা সেগুলো লিখেছি। তো এখানে দেখো আলো ও তাপ শক্তি লেখা হয়েছে, এখানে আলোক ও শব্দ শক্তি লেখা হয়েছে। তো এই প্রত্যেকটা লেখা তীর চিহ্নের পাশে এবং যন্ত্রগুলোর পাশে তোমরা লিখে নিবা। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তী অধ্যায় আলোচনা শুরু করব।